আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, ঘরোয়াভাবে এগনাস্ট কাস্ট মেডিসিনটির ব্যবহার বলা আছে, এগনাস্ট কাস্ট সম্পর্কে তথ্য দেওয়া আছে। অনেকে প্রশ্ন করে এরকম যে কোন কোম্পানিরটা খাবো, অনেক অনেক এরকম কমেন্ট আছে আমার চ্যানেলে। এটি হচ্ছে বিটি। বিটি খুব ভালো মানের একটি পাওয়ার মেডিসিন, এগনাস্ট কাস্ট 200। ঘরোয়াভাবে যারা অ্যাপ্লাই করতে চান এটি ইউজ করতে পারেন, তবে নির্দিষ্ট কিছু সিমটমে। এগনাস কাস্টের যে সিমটমগুলো থাকার কথা সেগুলো থাকতে হবে। এগনাস কাস্টের মূল সিমটম ছিল দীর্ঘদিন যারা অপব্যবহার করে নিজের ক্ষতি করে ফেলে, যাদের স্পেশাল অর্গান ছোট মনে হচ্ছে অর্থাৎ নিস্তেজ এবং শিথিল থাকে, তাদের জন্য এটি খুবই ভালো ঘরোয়াভাবে। এছাড়া যাদের অনুভূতি বা সেন্সেশন নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, বিভিন্ন রকমের মেহ বা প্রমেহ এই জাতীয় রোগ থেকে যাদের সমস্যা তৈরি হয়েছে তাদের জন্য খুবই ভালো। অকাল বার্ধক্য আছে, যাদের মূত্রাশয়ের বিভিন্ন সমস্যা, প্রস্টেট গ্রন্থির সমস্যা, তাদের জন্য এগনাস্ট কাস্ট ঘরোয়াভাবে খুবই ভালো হোমিওপ্যাথিক মেডিসিন। এগনাস্ট কাস্ট শুধু কি বিটি ভালো এরকম নয়, এগনাস্ট কাস্ট জার্মানি যেগুলো আছে সেগুলো ভালো, এমনকি মেড ইন বিডি কিছু মেডিসিন আছে খুব ভালো কাজ করে। মূলত লক্ষণগুলো যদি অ্যাডজাস্ট করা যায়, অর্থাৎ লক্ষণগুলো যদি সঠিকভাবে মেলানো যায়, ওষুধগুলো যদি প্রয়োগ করা যায়, তাহলে খুব অল্প সময়ের মধ্যে যে কোনো ব্যক্তির যে দুর্বলতাগুলো থাকে, যে দুর্বলতার জন্য ওষুধ সিলেকশন করা হয়, সেই দুর্বলতাগুলো সেরে যায়। এগনাস্ট কাস্ট বিটি এটা বা যে কোনো মেডিসিনগুলো কিভাবে ব্যবহার করবেন, ঘরোয়া ব্যবহার। এটি প্রথমত 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে আপনারা খেতে পারেন, অথবা ছোট ছোট যে পিলগুলো আছে হোমিওপ্যাথির, সেই পিলে করে মিশিয়ে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে সেবন করা যেতে পারে। কতদিন? মিনিমাম 1-1.5 মাস তাহলে স্থায়ীভাবে রোগ আরোগ্য সম্ভব। এগনাস্ট কাস্ট সম্পর্কে অনেক ইনফরমেশন আছে, অনেকগুলো ভিডিও আছে, কেননা এগনাস্ট কাস্ট হচ্ছে কমন একটি হোমিওপ্যাথিক মেডিসিন। ভিডিওগুলো দেখে নেবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের জানাবেন, যাতে আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি ইনফরমেশান দিতে পারি। এখন চেষ্টা করতেছি আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের উপর ভিডিও দেওয়ার এবং সেই সংক্রান্ত ইনফরমেশান দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।